আচ্ছা, তোমাদের যে টপিকটা আজকে আলোচনা করব সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, ওকে, যেটাকে আমরা বলছি শিল্প বিপ্লব বলতে কি বোঝো। এই শিল্প বিপ্লব কি, এই নিয়ে আজকের ক্লাসটিতে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। একদম ধৈর্য ধরে কিন্তু শুনবে পুরো বিষয়টাকে। তার কারণ হচ্ছে দেখবে যে শিল্প বিপ্লব আমরা কাকে বলছি, শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আজকে তোমাদের এই আলোচনার বিষয়টা। দেখো, অষ্টাদশ শতাব্দীর একেবারে দ্বিতীয় ভাগে যদি দেখি, প্রথমে ইংল্যান্ডে এবং ইউরোপের অন্যান্য দেশে এই শিল্প বিপ্লবটা কিন্তু অনুভূত হয়েছিল এবং শিল্পের ক্ষেত্রে যে অভাবনীয় পরিবর্তন বা উন্নত মানে উন্নতি সাধন হয়েছিল, এটাকে আমরা বলছি শিল্প বিপ্লব। অর্থাৎ কি বলেছে যে এখানে কি হয়, শিল্প বিপ্লবে কিন্তু ওই হাতে গোনা কিছুর মাধ্যমে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট ঘটে না। এখানে কি হয়, এখানে যন্ত্রের দ্বারা বৃহৎ আকারে একটা উৎপাদন হয়, তাহলে আমরা শিল্প বিপ্লব বলি। যেমন একটা সময় আমাদের ভারতবর্ষে মানে সুতির যে শিল্প, যেটাকে মানে তোমার হচ্ছে তাঁতের শিল্প বলা হয়, এই তাঁত ব্যাপক চাহিদা ছিল বিদেশের বাজারে। কিন্তু যখন ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে গেল এবং ভারত কাঁচামাল সরবরাহকারী দেশে পরিণত হলো, তারপর থেকে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের বিশেষ করে ভারতে যে অবশিল্পায়ন ঘটেছিল সেটা পরবর্তী বিষয় চলে আসবে। কিন্তু যেহেতু আমরা এখানে ইউরোপের ইতিহাস পড়ব এবং ইউরোপের ইতিবৃত্ত পড়ব, তাহলে সেখানে আমরা লক্ষ্য করতে পারি কি, আমরা লক্ষ্য করতে পারবো নির্দ্বিধায় আমরা লক্ষ্য করতে পারবো যে শিল্প বিপ্লব আমরা কাকে বলছি। শিল্প বিপ্লব আমরা তাকে বলছি অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে প্রথমত কি বললাম ইংল্যান্ডে এবং পরে ইউরোপ মানে ইউরোপের অন্যান্য দেশে শিল্প বিপ্লবের উৎপাদনের মানে শিল্পের উৎপাদনের ক্ষেত্রে বা শিল্পদ্রব্যের উৎপাদনের ক্ষেত্রে যে ব্যাপক পরিবর্তন ঘটে সেটাকেই বলা হয় কিন্তু শিল্প বিপ্লব। এবার এই শিল্প বিপ্লব কথাটি প্রথম যে ব্যবহার করেছিল তার নাম হচ্ছে অগাস্ট ব্লাঙ্কি। অগাস্ট ব্লাঙ্কি আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এই সর্বপ্রথম তিনি কিন্তু শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেছিলেন। ওকে, তো এবার পরবর্তীকালে এই নামটিকে জনপ্রিয় করে তুলেছিলেন বা এই নামটি প্রয়োগ করেছিলেন কিন্তু ঐতিহাসিক আর্নল্ড টয়েনবি। হ্যাঁ, এবং তারপর থেকেই কিন্তু এই শিল্প বিপ্লব কথাটির ব্যাপক ব্যবহার বা ব্যাপকভাবে প্রয়োগ কিন্তু শুরু হয়েছিল, আমরা এটা জানি। এবার নেক্সট আমি চলে আসব যে শিল্প বিপ্লব কাকে বলা হয়েছে বা শিল্প বিপ্লব কি, এই নিয়ে অধ্যাপক বা ঐতিহাসিক বিশিষ্ট ঐতিহাসিক ফাইলিস ডিন কিছু মানে ডেফিনেশন দিয়েছেন বা কিছু পয়েন্টস তিনি তুলে ধরেছেন, সেই পয়েন্টসগুলো বলবো, তাহলেই কিন্তু তোমার শিল্প বিপ্লব বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত এক নাম্বার বলছে কুটির শিল্পের পরিবর্তে যন্ত্র শিল্পের দ্বারা উৎপাদন। আমি আবারও বলছি, কুটির শিল্পের পরিবর্তে যন্ত্র শিল্পের দ্বারা উৎপাদন করাটাকে আমরা বলতে পারি যে শিল্প বিপ্লব। তার মানে কি, একটা সময় হাত মানে যেমন ধূপকাঠি হাতে করা হয়, কিন্তু কোনো কোনো ধূপকাঠির কোম্পানি কিন্তু আবার কি করে, এটাকে হাতে না করে এটা মেশিনের দ্বারা করে, তাহলে তারা কি হচ্ছে প্রচুর পরিমাণে উৎপাদনটা কিন্তু করতে পারছে। তাহলে যন্ত্রের মাধ্যমে যখনই উৎপাদনটাকে আমি নিয়ে যাব তখন কিন্তু সেটা বৃহৎ আকারে কিন্তু হবে।
সেটা কিন্তু ক্ষুদ্র আকারে কিন্তু হবে না, এটা মাথায় রাখবা। দু নম্বর বলেছে শ্রমিকের মাধ্যমে উৎপাদন হবে। তাহলে এখানে কি হবে? শ্রমিকের মাধ্যমে উৎপাদন হবে, পার্টিকুলারলি যে একজন বা দুজন মানুষ মিলে যে উৎপাদনটা করবে এমনটা কিন্তু নয়, এখানে একটা বৃহৎ আকারে উৎপাদনের কথা আমি বলেছি। এবং এটা কি হবে? এটা যন্ত্রের দ্বারা উৎপাদন হবে এবং তার সাথে সাথে আমি যেটা বলেছি সেটা কিন্তু শ্রমিকের মাধ্যমে উৎপাদন হবে, দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট তিনি বলেছেন যে উৎপাদিত দ্রব্যাদি বিক্রয় করে প্রচুর পরিমাণে একটা মুনাফা লাভের কিন্তু আকাঙ্ক্ষা কিন্তু এখানে থাকবে। বোঝা গেল? নেক্সট যেটা বলেছে সেটা হচ্ছে চার নাম্বার বলেছে যে উৎপাদিত দ্রব্যাদি বিক্রয়ের জন্য উপযুক্ত বাজার গঠন করতে হবে। মানে উৎপাদিত যে দ্রব্য সামগ্রী আছে সেটাকে মানে ইয়ে করার জন্য, ছড়ানোর জন্য কিন্তু একটা বাজারও কিন্তু তৈরি করতে হবে বা বাজারও কিন্তু গঠন করতে হবে। নেক্সট বলেছে পাঁচ নাম্বার যেটা বলেছে মূলধন সংগ্রহের জন্য ঋণ ব্যবস্থা। মূলধন সংগ্রহের জন্য কিন্তু ঋণ ব্যবস্থাও করতে হবে, অর্থাৎ বিশাল মানে পরিমাণে বা বিশেষ পরিমাণে কিন্তু ঋণ গ্রহণ কিন্তু করতে হবে। বোঝা গেল? নেক্সট যেটা বলেছে নতুন নতুন যন্ত্রপাতির আবিষ্কার এবং বাষ্প শক্তির ব্যবহার এখানে হবে। নতুন নতুন যন্ত্রপাতির আবিষ্কার এবং বাষ্প শক্তির কিন্তু ব্যবহারও কিন্তু এখানে হবে। তাহলে আমরা শিল্প বিপ্লবের ক্ষেত্রে দেখতে পারি যে এই কয়েকটি শর্ত যদি পূরণ হয় তাহলে তাকে আমরা শিল্প বিপ্লব বলতে পারি। তো আশা করি এই শিল্প বিপ্লব কি বিষয়টা বুঝতে পেরেছো তোমরা।